হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলে এলাম আমার আর গিনির নতুন একটা খেলার ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার আর গিনির পাশে থেকেও কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো গিনি এসছে জঙ্গলে, টেন্ট হাউসের মধ্যে গিনি আছে। আর দেখো এবার কে কে আসে গিনিকে ধরতে।
মানুষের গন্ধ পাচ্ছি। কি ব্যাপার, মানুষের গন্ধ? কে এলো আমার জঙ্গলে?
এই আমার বাঘ ছাড়ো, এই আমার বাঘ, দাও দাও বাবা, এ বাবা কে এসছে রে বাবা, আমার বাঘ নিয়ে চলে গেল। আমার
এটা আমার বন্ধু, আমার বন্ধু, আমার।
এ যা, আমার বাঘ মামা নিয়ে গেছে। ঠিক আছে, বাঘ মামা নিয়ে চলে গেল। এবার সিংহ মামা এসছে।
এই দাদুকে কি মেরে দিয়ে।
দাও, এই বাঘ মামা মারামারি করছে সিংহ, এই সিংহ মামাকে মারামারি লেগেছে। ওই বাবা, এ মাথা খুলে দিয়েছে আমার সিংহ। এ মা, এবার কি হবে আমি জানি না, জানি না। এই দেখ দুভাগ হয়ে গেছে, যা। ওরে বাবা রে, পালাই পালাই, আমার মাথা দুভাগ করে দিয়েছে। যা যা, পালাই পালাই। এইবার হাতি আসছে।
গন্ধ পাচ্ছে,
এই বাঘ, ওরে বাবা, মারামারি করছে, মারামারি করছে, মারামারি করছে।
বাঘ, সিংহ বাঘের মতো।
ও বাবা, ও বাবা রে, ওরে বাবা রে, দুষ্টু বাঘ, ওরে দুষ্টু বাঘ, পালাই পালাই, দুষ্টু বাঘ আমাকে মেরে দিল। এইবার আসছে একটা একটা ভাল্লুক। কেনে মানুষের গন্ধ পাচ্ছি তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কে এটা, কে? ওরে বাবা, কে এখানে ভেতরে কে জানো? ওরে বাবা, বাঁচাও বাঁচাও। ও বাবা গো, আমার চোখ তুলে নিয়েছে। ও মা গো, পালাই পালাই, আমার চোখ তুলে নিয়েছে। ওরে বাবা রে, ওই তুই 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 তুই, এই যিশু, ওরে বাবা রে, ওরে বাবা, পালাই পালাই পালাই।
ঠিক আছে। আরো আরো আরো।
আমি এসেছি গিনি, এই দেখো আমি তোমার গণপতি দাদা। বেরো বেরো, চলে আসো, আমি সব কিছুকে মেরে মেরে তাড়িয়ে দিয়েছি। টান টানা টান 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 টান, ঢাঙ্কু টাকুরি ঢাঙ্কু টাকুরি টাক টাক টাটা টাটা টাঙ্কু টাকুরি।
এই একটা আছে।
এই দেখো আমি তোমার গণেশ দাদা, তো তোমার কোনো ভয় নেই। এই
বলো, এবার বলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার কোলে মোলে সব চলে এসেছে এখন খেলতে। হাতিও চলে এসেছে দেখো, এইদিকে বাঘ আমার বন্ধু চলে এসেছে। এ তোই সব সময় আমার কাছে এসে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো বলো।
আমার ভিডিওটা কেমন লাগলো?
বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই সিমা করবে। তুই কিছু বল।